বাবু, চলো তাহলে। আমি সঙ্গে সঙ্গে বললাম, হ্যাঁ চলো। কারণ স্পষ্ট কিছু জানা না থাকলেও আমি বুঝতে পারছিলাম যাওয়াটা আমার দিক থেকে অত্যন্ত জরুরি। না গেলে মস্ত একটা সুযোগ হারাবো। একটা মজার খেলা নাকি ভারী কোনো চমৎকার পিকনিক অথবা আরও কিছু লোভনীয়, তা ঠিক জানা নেই, কিন্তু আমাকে যেতেই হবে। Welcome to radio JUZI. আমাদের চ্যানেল আজ আপনাদের জন্য পরিবেশন করছে শ্রী নারায়ণ গঙ্গোপাধ্যায়ের লেখা এক অলৌকিক বিস্ময়কর গল্প, Dupurbelar Lokta. আমাদের আজকের গল্পের Poster Design ও অডিও এডিটিং করেছেন doctor Benevolent Artworks of Sahil Zisan. গল্পের ডিজিটাল প্রমোশনে রয়েছেন সারওয়ার জিশান। গল্প পাঠে রহস্যজনক লোকটির চরিত্রে, অন্যান্য চরিত্রে ও সমগ্র পরিচালনায় আমি কবির। শুরু হচ্ছে Dupurbelar Lokta. যখন ব্যাপারটা ঘটেছিল তখন কথাগুলো আমি কাউকে বলতে পারিনি। বলিনি এই জন্য যে প্রথমত কেউ বিশ্বাস করবে না, দ্বিতীয় কারণ সেদিনের সেই আশ্চর্য মোহ, সেই অদ্ভুত নেশা, তার অনুভূতিকে বলবার মতো ভাষা আমার ছিল না। লোকে শুধু এটুকুই জানত আমাকে ছেলে ধরা ভুলিয়ে নিয়ে যাচ্ছিল, কিন্তু পথের মধ্যে আমি ফিরে আসবার পর 2 ঘন্টা ধরে ঠাকুরমা কান্নাকাটি করেছিলেন, সে কথা মনে আছে। আরও মনে আছে জোড়া মন্ডার হরির লুট হয়েছিল বাড়িতে। এও মনে পড়ছে ঘটনার প্রায় 6 মাস ধরে একটা চাকর সঙ্গে না নিয়ে আমার কোথাও বেরোবার জো ছিল না, এমনকি স্কুলেও না। কিন্তু আজ আর ঠাকুরমা বেঁচে নেই। যাদের স্নেহ ভালোবাসার রক্ষা কবচ সবসময় আমাকে ঘিরে থাকত, তাদের অনেকেই পৃথিবীর মায়া কাটিয়েছেন। আর ছেলে ধরাকে প্রলুব্ধ করবার মতো বিপজ্জনক বয়সের সীমাটা আমি পার হয়ে এসেছি অনেক অনেক বছর আগে। তাই আজ অসংকোচে একটা স্বীকারোক্তি করা যাক।
এক একটা বিরক্তি ভরা ক্লান্ত মুহূর্তে আজ যখন জীবনটাকে অতিরিক্ত নিষ্ঠুর বলে মনে হয়, রাত্রির হাওয়ায় কখনো কখনো যখন দূর থেকে রবীন্দ্রসঙ্গীতের সুর সমস্ত মনটাকে ব্যাকুল করে তোলে, তখন ভাবি এর চাইতে সেই ছেলে ধরার সঙ্গেই চলে যাওয়া ভালো ছিল। একটা অপরূপ আশ্চর্য পৃথিবীর হাতছানি আমার কাছে বয়ে এনেছিল সে, যে পৃথিবী চিরদিনের মতো আমাদের কাছ থেকে মুছে গেছে। কোথায় নিয়ে যাচ্ছিল লোকটা? কোথায় নিয়ে যায় ছেলে ধরা? অনেক জল্পনা কল্পনা শুনেছি এ নিয়ে। কেউ কেউ বলে ওরা নাকি পাহাড়ের নাগা সন্ন্যাসীদের চর, আবার কারো কারো মতে ওরা ছেলেপুলেদের নিয়ে ভিক্ষুকের কাছে পৌঁছে দেয় ভিক্ষে করবার জন্যে। আর আমার ঠাকুরমা ভাবতেন ছোট্ট বাচ্চাদের নিয়ে পদ্মার পুলে বলি দেওয়া হয়, নর বলি না দিলে নাকি খুশি রাখা যায় না রাক্ষসী নদীকে। হ্যাঁ, এসব কথা শুনে ভয়ে আমার শরীর ঠান্ডা হয়ে যাওয়া উচিত ছিল, কিন্তু তা হয়নি। নিজের একান্ত অবসরে শুধু বসে বসে এই কথাই ভেবেছি, আমার ফিরে আসবার কোনো দরকার ছিল না। প্রতিদিন স্কুলে যাওয়া, বাড়িতে হাজার রকমের শাসন, পরীক্ষার আতঙ্ক, এদের সব কিছুর হাত থেকে কি আশ্চর্য মুক্তি সেদিন এসে দাঁড়িয়েছিল আমার সামনে। আরে নাগা সন্ন্যাসী, ভিক্ষুকের দল কিংবা ওই পদ্মার পুল ওসব কিছু নয়, সে যেন কোনো অপূর্ব রূপকথা দিয়ে গড়া। সে কথা যাক, তার দ্বারগোড়া থেকে কিভাবে ফিরে এলাম সেটাই বলি। রবিবারের ছুটি ছিল সেদিন। দুপুরের সঙ্গে গরম হাওয়া মাতামাতি করছিল পূর্ণিয়া শহরে। রাস্তায় থেকে থেকে উঠছিল ধুলোর ঘূর্ণি। আমের বাগানে দু একটা ফল রং ধরে টুপটুপ করে ঝরে পড়ছিল। আমাদের ভাট্টা বাজারের বাসায় আমি একটা জামরুল গাছের ছায়ায় চুপ করে বসেছিলাম। জামরুল এখনো পাকেনি। ভাবছিলাম এক ফাঁকে টুক করে রাস্তায় বেরিয়ে পড়ব কি না। এমন সময়ে লোকটা এলো। পাকা দাড়িগুলো ধুলোয় বাদামি হয়ে গেছে, একরাশ ময়লা শিমুল তুলোর মতো মাথার চুল। হঠাৎ মনে হয় এক ঝলক হাওয়া ওগুলো উড়িয়ে নিতে পারে। কাঁধে একটা তালি মারা ঝোলা, এক হাতে একটা অষ্টাবক্র লাঠি।
ইশারা করে লোকটা আমাকে ডাকলো, ডাকলো কাঠের গেটটার ওপার থেকে। ঠিক ভিক্ষে চাইবে, আমি জানতুম। রবিবারে সকাল থেকে ওদের শুরু হয় আর বেলা 3টে অবধি চলতে থাকে। বললুম, দাঁড়াও, চাল এনে দিচ্ছি। লোকটা মাথা নাড়ল।
না না, সাল চাই না।
আচ্ছা, চাল সে চায় না, তবে কি ভাত?
না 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 না।
আরে ভাতও দরকার নেই, তাহলে কি পয়সা? হ্যাঁ, পয়সা দেওয়া হবে না, তুমি যেতে পারো।
না না বাবা, পয়সা আমার চাই না, শুধু দুটো কথা বলতে এসেছি তোমার সঙ্গে।
আমি অবাক হয়ে গেলাম, আমার সঙ্গে কি কথা থাকতে পারে এই বুড়ো লোকটার, যার দাড়িগুলো পেকে বাদামি হয়ে গেছে, যার মাথার চুলগুলো এমন একরাশ মলিন শিমুল তুলোর মতো দোলা খাচ্ছে এলোমেলো হাওয়ায়। কি মতলব ওর? একবার ভাবলাম চোর। হ্যাঁ, ভাববার অবশ্য কারণ ছিল। মাসখানেক আগে দিন দুপুরে বাড়িতে চোর ঢুকে একরাশ বাসনপত্র নিয়ে পালিয়ে গেছে। কে জানে সেই লোকটাই লোভে লোভে আবার ফিরে এসেছে কিনা। বৈঠকখানা ঘরে ছোট কাকা ঘুমোচ্ছেন, ওকে ডাকবো কি না মনে মনে ভাবছি। এমন সময় লোকটা আবার আমাকে ইশারা করে ডাকল। এইবার এতক্ষণ পরে আমি ওর চোখ দুটো দেখতে পেলাম। আশ্চর্য, এতক্ষণ ও চোখ দুটো কোথায় লুকিয়েছিল? কালো কোঁচকানো কোটরে, গভীর সুরো অন্ধকারে কোন গহনে অদৃশ্য হয়েছিল এমন একটা তীব্র উজ্জ্বল দৃষ্টি। সাদা দাড়ির ফাঁকে লোকটা হাসল। এ হাসি আরো আশ্চর্য। সঙ্গে সঙ্গেই মনে হলো একে আমি অনেকবার দেখেছি, এ আমার বহু কালের চেনা। এর নামটা এক্ষুনি আমার মনে পড়ছে না, কিন্তু একটু পরেই মনে পড়বে। এই দুপুরে গরম হাওয়ার এই মাতামাতিতে টুপটাপ করে পাকা আম ঝরে পড়ার শব্দের সঙ্গে সঙ্গে এর জন্যেই তো আমি অপেক্ষা করছিলাম। আমার জন্যে অনেক কথা এ বয়ে নিয়ে এসেছে, এনেছে অনেক খবর। সেইগুলো শুনবার জন্যেই তো এতক্ষণ আমি এত উৎসুক হয়ে এই জামরুল গাছের তলায় বসে প্রহর গুনছি। আবার হাসল লোকটা।
আরেকবার হাতছানি দিয়ে ডাকলো আমাকে। তৎক্ষণাৎ উঠে পড়লাম আমি। কাঠের গেট পার হয়ে বেরিয়ে এলাম রাস্তায়। আমাদের নির্জন পূর্ণিয়া শহর দুপুরের তপ্ত রোদে এত বেশি নির্জন হয়ে যায় কে জানত? কে জানত গ্রীষ্মের এই গরম হাওয়ায় তার চারদিকে মাঝরাতের স্তব্ধতা ঘনিয়ে আসে। একটা ছাগল চড়ে না, একটা কুকুর পর্যন্ত দেখতে পাওয়া যায় না। শুধু পাতার ঝরঝর আর বাতাসের হু হু ছাড়া আর কোনো শব্দ থাকে না কোথাও। লোকটা তার অষ্টাবক্র লাঠিটাই ভর দিয়ে আমার মুখের দিকে তাকিয়ে রইল কিছুক্ষণ। তারপর তার একটা হাত আস্তে রাখলো আমার কাঁধের ওপর। দাড়ির ফাঁকে অল্প একটু হেসে ফিসফিস করে বলল,
বাবু, চলো তাহলে।
আমি সঙ্গে সঙ্গে বললাম, হ্যাঁ চলো। কারণ স্পষ্ট কিছু জানা না থাকলেও আমি বুঝতে পারছিলাম যাওয়াটা আমার দিক থেকে অত্যন্ত জরুরি। না গেলে মস্ত একটা সুযোগ হারাবো। একটা মজার খেলা নাকি ভারী কোনো চমৎকার পিকনিক অথবা আরও কিছু লোভনীয়, তা ঠিক জানা নেই, কিন্তু আমাকে যেতেই হবে। আমরা দুজনে হাঁটতে শুরু করলাম। মুহূর্তে পূর্ণিয়া শহর মুছে গেল দুপাশ থেকে। সামনে শুধু একটা ছায়া ছায়া পথ। যত দূর দেখি ওই পথটা ছাড়া আর কিচ্ছু কোথাও নেই। আর পথটাও কি হঠাৎ মাটি ছেড়ে ধনুকের পিঠের মতো আকাশের দিকে বাঁকা হয়ে উঠে পড়ল। তার দুধারে মানুষজন, বাড়িঘর, জংলা, আমের বাগান কিছুই রইল না। শুধু একরাশ ছায়া ছায়া অস্পষ্টতা, কিছু মেঘ, খানিকটা ধোঁয়া। আমি কি শূন্য দিয়ে চলেছি?
হঠাৎ তাকিয়ে দেখলাম লোকটার দিকে। কি আশ্চর্য, এ তো সে নয়! কোথায় মিলিয়ে গেল সে লোকটা? এ যেন আরেকজন মানুষ। লম্বা চওড়া চমৎকার চেহারা, মাথায় সাদা ধবধবে পাগড়ি, তাতে কি সব ঝিকমিক করছে। যাত্রার দলের পোশাকের মতো একটা লম্বা ঝকমকে জামা তার গায়ে, পায়ে জরির নাগরা। বয়স কত আর, ছোট কাকার মতো হবে বড় জোর। লোকটা আমার দিকে তাকিয়ে হাসল, তারপর হাতের মুঠো খুলে ধরল। সেদিকে তাকিয়ে আমি আরো আশ্চর্য হয়ে গেলাম। মুঠোর ভেতরে একটা ছোট্ট পাখি, মাটির নয়, জ্যান্ত। কিন্তু এমন রঙের পাখি আমি কখনো দেখিনি। এমন সুন্দর পাখি কখনো থাকতেও পারে আমি তাই জানতাম না। সবুজ সোনালিতে মেশানো তার গায়ের রং লাল টকটকে, ছোট ছোট ঠোঁট, আরও ছোট ছোট দুটি চোখে সে যেন আমারই দিকে তাকিয়ে আছে। আমাকে দাও বলেই আমি খপ করে পাখিটার দিকে হাত বাড়ালাম। সঙ্গে সঙ্গে সবুজ সোনালিতে মেশানো একটা বড় প্রজাপতির মতো লোকটার মুঠো থেকে উড়ে গেল পাখিটা। কিন্তু বেশি দূরে গেল না, ঠিক আমার কাছ থেকে হাত দুয়েক দূরে সে ঘুরে ঘুরে উঠতে লাগলো, যেন ধরা দেবার আগে কিছুক্ষণ খেলা করতে চায় আমার সঙ্গে। আমিও ছুটে চললাম পাখিটার পেছনে, যেন চমৎকার একটা খেলা শুরু করেছে পাখিটা। কখনো ঠিক হাতের নাগালে আসে, আর ধরবার ঠিক আগের মুহূর্তেই আবার ফুরুত করে উড়ে যায় কাছ থেকে। লোকটা আমার পাশে পাশে আসছে, ছুটছে না, অথচ ঠিক চলেছে সমানে, যেন একটা অদৃশ্য সুতো দিয়ে আমার সঙ্গে সে বাঁধা। মাথার সাদা পাগড়িটাই কি সব রোদে চিকমিক করছে, যাত্রার দলের রাজার মতো জামাটা ঝকঝকে করছে রোদে। তৎক্ষণাৎ পাখিটা ওর হাতের ভেতরে এসে বসল। সঙ্গে সঙ্গে হাতটা মুঠো করে ফেলল লোকটা। আমি চেঁচিয়ে উঠলাম, ছেড়ে দাও, ছেড়ে দাও, মরে যাবে তো। লোকটা মুঠো খুলল। একটা অদ্ভুত হাসি ফুটে উঠেছে ওর মুখে, কিন্তু ওর মুঠোর মধ্যে যা দেখলাম তাতে আমি আশ্চর্য হয়ে গেলাম। পাখিটা সেখানে নেই, শুধু মুঠো ভরা এক রাশ পাকা আঙুর।
রসে টলটল করছে সেগুলো। আমি আবার চিৎকার করে উঠলাম, পাখিটা, পাখিটা কোথায় গেল? লোকটা জবাব দিল না। ঠোঁটে সেই অদ্ভুত হাসি জাগিয়ে রেখেই খানিকক্ষণ তাকিয়ে রইল আমার দিকে। তারপর বলল,
খাও।
একটা আঙুর তুলে আমি মুখে দিলাম। হা হা হা, কি মিষ্টি! এমন আঙুর আমি জীবনে খাইনি। তারপরে আর একটা, আরও একটা, আরও একটা। হঠাৎ আমার দু চোখ ঘুমে জড়িয়ে এলো। আমি আর দাঁড়াতে পারছি না। তক্ষুনি লোকটা আমাকে দু হাতে জড়িয়ে ধরল। তারপরেই মনে হলো অত্যন্ত নরম বিছানায় যেন আমাকে শুইয়ে দিয়েছে। শুধু থেকে থেকে মনে হচ্ছিল বিছানাটা দোলনের মতো দুলছে, যেন এক রাশ সমুদ্রের ফেনার মধ্যে আমি শুয়ে আছি, আর ঢেউগুলো দোলাতে দোলাতে নিয়ে চলেছে আমাকে। একটা চাপা গর্জনও শুনতে পাচ্ছি কোথায়, সমুদ্রের না ট্রেনের? অত্যন্ত রূঢ়ভাবে আমার ঘুম ভাঙল। কে যেন কাঁধ ধরে আমাকে ঝাঁকাচ্ছে। চোখ মেলে প্রথমটা যেন কিছু বিশ্বাস করতে পারলাম না। চারিদিকে লোক, তিন চারজন লাল পাগড়ি পুলিশ, একটা স্টেশনের প্ল্যাটফর্ম, কাটিহার জাংশন। ছোট কাকা আমাকে ঝাঁকুনি দিচ্ছে সমানে। আরে কোনো নেশার জিনিস খাইয়েছে নিশ্চয়ই। এই দেখুন তো মশাই, কাছাকাছি কোনো ডাক্তার পাওয়া যায় কিনা। এটা বাবার গলা। এবার আর কিছু দেখতে বাকি নেই আমার। একটা বেঞ্চির উপর বসে আছি আমি, আর আশেপাশে বাবা, ছোট কাকা, অসংখ্য লোক আর পুলিশ। আমার পায়ের কাছে মাটিতে পড়ে আছে সেই লোকটাই। বাদামি রঙের দাড়ি, একরাশ তুলোর মতো সাদা সাদা চুল, সেই অষ্টবক্র লাঠি, সেই ঝোলাটা। দাড়ির কটা দিক তার লাল হয়ে গেছে, নাক দিয়ে রক্ত পড়ছে ফোঁটা ফোঁটা। এ নিঃসন্দেহে প্রচণ্ড প্রহারের ফল। পরের ট্রেনে আমরা পূর্ণিয়া ফিরে এলাম।
সন্ধ্যাবেলায় জোড়া মন্ডার হরির লুট। এক মাস ধরে বাড়িতে ছেলে ধরার নানা রোমাঞ্চকর গল্প চলল। 2 মাস ধরে চাকরের কড়া পাহারা। বড় হওয়ার পরে এক বন্ধু বুঝিয়ে দিলেন ওর নাম হিপনটিজম। ওই পাখি, পাকা আঙুর সব মায়া। কিন্তু হিপনটিজম, নানা দুঃখে ভরা আজকের এই বিড়ম্বিত জীবনে সে কথা মানতে আমার ইচ্ছে হয় না। রূপকথার জগৎটা হয়তো মিথ্যে নয়, শুধু সেখানে পৌঁছাবার চাবিকাঠিটাই আমরা হারিয়ে ফেলেছি। একাধজন হয়তো আজও সেই স্বপ্নলোকের সন্ধান জানে, হয়তো তাদেরই একজনের দুর্লভ আবির্ভাব সেদিন ঘটেছিল। এতক্ষণ আপনারা শুনছিলেন নারায়ণ গঙ্গোপাধ্যায়ের Dupurbelar Lokta. গল্পটি ভালো লেগে থাকলে নিশ্চয়ই লাইক করবেন, আপনাদের মতামত কমেন্টে জানাবেন, গল্পটি শেয়ার করুন আপনার গল্প প্রিয় বন্ধু বান্ধবদের সঙ্গে ও এমন আরও সুন্দর গল্প শোনার জন্যে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Radio JUZI. আবার আসব নতুন গল্প নিয়ে।